হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Krishna Life Story vlog-এ তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন ভাই সকাল 9টা, তো এখন দিয়ে আর কি আজকে ভিডিওটা স্টার্ট করলাম। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো এদিকে হচ্ছে মায়ের পাপা এক্ষুনি অফিসে গেল, আর আমিও উঠে একেবারে যে কাজ বাজ শুরু করলাম টুকটুক করতে করতে। আর এদিকে হচ্ছে Mahi সোনাকে ডাকলাম, তো Mahi sona তো এখনও উঠলো না, তো ওদিকে থেকে আবার এদিকে ফিরে এই যে ঘুমাচ্ছে। তা ভাবলাম একবারে কাজ টাজগুলো করে নিই। তো এই যে প্রথমে হচ্ছে ঘরটারগুলো একেবারে তোমার হচ্ছে ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানো না কি যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আগে তাও হচ্ছে রোজ রাতে বৃষ্টি হতো, আর এখন মানে সারা দিন সারা রাত্রি বৃষ্টি চলছে। আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাও আছে। তো বাড়ি থেকে হচ্ছে মারা ফোন করলে শুধুই বলে যে তোদের ওখানে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি একটু পাঠিয়ে দে, আমাদের এখানে তো বৃষ্টি নেই, আর এত গরম, মানে গরমে নাকি হাঁসফাঁস করছে, আর প্রচণ্ড গরম। তো আর এদিকে এই যে দেখো গ্যাসটার আর কি তোমার সিলিন্ডারটা বাইরে বার করে দিলাম, ওটা হচ্ছে খালি। তো কালকে হচ্ছে সেই গ্যাস দিয়ে গেছিলো আমাদের, তা বললো বৌদি আমি এটা পরে এসে নিয়ে যাচ্ছি। তো ওটাকে হচ্ছে বাইরে বার করে রাখলাম, যখন ইচ্ছে তখন নিয়ে যাবে। আর তোমার এদিকে দেখো হচ্ছে আমাদের রান্নাঘরটার কী অবস্থা। আসলে এই যে মানে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে তো, আর এই যে দেয়ালে সব ওই মানে জল রসে রসে সব ওই জল মানে মেঝেতে পড়ে দেখো কী অবস্থা। আর এদিকে তোমার আজকে তো মানে সেই সবজির পেপারের তলাতেও আর কি এই জল ঢুকে গেছে। তো ভাবলাম ওগুলো একেবারে পরিষ্কার করে নিই। কালকে রাতে তোমার হচ্ছে রান্নাঘরটা কিন্তু একদম জল টল মুছে পুরো পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, এই জায়গাটা একেবারে মুছে। তো সকালবেলা উঠে দেখো আবার সে মানে যাচ্ছে তাই অবস্থা। অন্যদিন সবজির মানে পর্যন্ত আর কি আসে না, তো আজকে একদম সবজির পেপারের এই মাথা পর্যন্ত চলে এসেছে। তো ওগুলো সব একটু ভালো করে মুছে নিলাম। আর মেয়ে তো ওদিকে ঘুমাচ্ছে। তো এই যে রান্নাঘরটাগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম, আর একেবারে এই ফাঁকে এই ইয়েতে একেবারে ঘরটাও মুছে নিই। আর তোমার দিকে হচ্ছে দুধগুলো হচ্ছে জাল দিয়ে নিলাম, আর কারণ সকালবেলায় এসে রাতে জাল দেওয়া না হলে আবার দুধটা কেটে যেতে পারে, তো ওই জন্যই হচ্ছে। আর যে দুধটা আর কি মানে আলাদা করা ছিল, তো ওটাকে ভাবছি হচ্ছে ছানা কাটবো, তো ওই জন্য আর ওটাতে সাথে আর অ্যাড করিনি। আর এটা একটু তোমার হচ্ছে বাসি দুধ বলে ওই জন্যই আর কি আমরা বাসি দুধটা একটু আলাদা করে রেখে দিই, কেন দিনের দিনের দুধটা হচ্ছে মেয়ে খায়, আর বাসি দুধটা ওই আমরা চা করি বা মাঝে মাঝে একটু যদি দুধ বেশি থাকে তো সেটাকে আর কি ছানা টানা কেটে নিই। তো এদিক ছানা কাটলে হচ্ছে আমরা ওই যে ছানার ভুজিয়া বানাই, তো মায়ের পাপা আর আমি ভীষণ ভালোবাসি, তো ওই জন্যই একটু বেশি হলে আর কি ছানা কেটে আর কি ওটা খাওয়া হয়ে যায় ভুজিয়া করে। আর এদিকে তোমার এই যে ময়লা বালতির আর কি এই ময়লাটা রেখে গেলাম, কারণ বাঁশি বাজছে এক্ষুনি ময়লা নিতে আসবে, তোমার তো দেখতেই পেলে ওখানে ময়লা আছে, তো ওখানে রেখে দিলে এখন হচ্ছে আর কি নিয়ে যায়। তো 50 টাকা দিতে হয়েছিল, তো জেঠিমা বললো 50 টাকা দিলে ওখানে আর দাঁড়িয়ে থাকতে হবে না, ওখানটা রেখে দিলে ময়লা মানে গাড়ি ময়লার টাইম আর কি নিয়ে যাবে যখন আসবে। তো ওদিকে ওখানটায় হচ্ছে রেখে দিলাম। আর যে এই জেঠু ওখানে দাঁড়িয়ে আছে, তো ভাবলাম একেবারে জলের বোতলের এই যে জল টলগুলো ভরে নিই, কারণ আমার ঘরে জলও ফুরিয়ে গেছে। তো এই যে জল টলগুলো ভরে নিয়ে একেবারে তোমার হচ্ছে ঘরে চলে এলাম।
ও সোনা, সোনা, ওঠ ওঠ ওঠ, ছিল তো অনেক বেলা হয়ে গেছে। ও তো মা ওঠ, ও বাবা মানিক, ও সোনানিক মাতা দোষ তো মানে ও তো বাবা ছিল তো ছিল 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 ছিল। ও বাবা আজ আজ আকল আজ আকল আজ আকল আজ চেয়েছে তো ছিল ছিল ছিল। ও ও না ছিল তো মানে ও আচ্ছা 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 আচ্ছা, কোথায় তুমি চলে যাচ্ছ? ছিল তুমি ওঠবে না, ঘুম থেকে উঠবে না, উঠবে না, তুমি কোথায় যাবে? হ্যাঁ বের করতে, বাইরে তো বৃষ্টি পড়ছে তো, ছিল তো। আচ্ছা বৃষ্টিতে তো কমে যাক, তারপরে তুমি আমি বেলু করতে যাবো, ঠিক আছে? আমি বেলু করতে যেতে হবে। ও বাবা রে, বাইরে দেখেছো কেলাম কেলাম হচ্ছে, এই ইয়ে বৃষ্টি পড়ছে, বৃষ্টি দেখবে? আচ্ছা চলো বৃষ্টি দেখবো আমরা। তুমি যতক্ষণ এতক্ষণ তাহলে তখন খেয়ে নাও, একটু একটু মুখ ধুয়ে নাও, একটু দোয়া খেয়ে নাও। হ্যাঁ তুমি ওয়াইস খাবে না? আচ্ছা এদিকে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, ঠিক আছে। ও মানে ও মানে ও মানে আচ্ছা আচ্ছা। কখন তোমাকে মারলো পাপা? হাতে মেরেছি? ও বাবা রে, ঠিক আছে আমরা দাদিকে বলে দেবো। আচ্ছা আচ্ছা, কেন আসবে না? চলো তো আমরা একটু মুখ ধুয়ে নিই, চলো। ব্রাশ করবে? ব্রাশ করবে? করবে না? আচ্ছা আচ্ছা। ও হ্যাঁ বুঝতে পেরেছে? ও বাবা, আচ্ছা চলো। ওঠ ওঠ ওঠ, বল বল বল। ও হ্যাঁ, কোলে কোলে বৃষ্টি দেখবে? আচ্ছা
হাসবা না, খুব খুব সব কিছু হাতের উপরে তুলে দেওয়া হচ্ছে তো, টের পায় না।
আচ্ছা আচ্ছা।
চলো আমরা একটু বৃষ্টি দেখে আসি নাকি?
পড়তে দেবো।
এখন বৃষ্টি পড়ছে, এখন আমরা কি করে বের করতে যাবো? চলো, কোথায় যাবে? চলো।
কি ভারী।
ও বাবা ও বাবা ও বাবা ও বাবা, আচ্ছা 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 আচ্ছা, ও বাবা।
ধরে তো তাকে।
হ্যাঁ দেখো বাইরে কি প্রচুর বৃষ্টি হচ্ছে, আর আমরা সবাই বাইরে এই যে একটু কথা টথা বলছিলাম, আর উজ্জ্বল দাদার ওখানে বললাম হচ্ছে লুচি দেওয়ার জন্যে। জামাইবাবুরাও লুচি আনতে গেছে, আর আমারটাও নিয়ে গেল বৃষ্টি হচ্ছে বলে। আর এদিকে দেখো দুটো গরু এখানে দাঁড়িয়ে আছে, গরমা গরম লুচি। হ্যাঁ হ্যাঁ, ও বাবা,
হ্যাঁ ও মামা, তো গরুর দুধ খাবে?
ও বাবা, হ্যাঁ
আর আমি তো ওই গরুর দুধ খাই।
তোমার গরু দুধ খাও তাই? এই যে আমাদের তিথি শাহ, তিথি শাহ তো,
কেউ কেউ তিথি সাহা বলে দেয়,
আচ্ছা।
মেয়ের কাছে পাঠায় দে।
খুব দুষ্টুটা বদমাশটা,
আর হচ্ছে একটু
কেউ কেউ আমাকে বিহারি বানায় দেয়,
সারা রাত কালকে বৃষ্টি হয়েছে।
যাওয়ার চেষ্টা কর না, দেখে আসো কি অসুবিধা।
কেউ কেউ আমাকে বিহারি বানায় দেয়।
অত কথা বলার থেকে চাক্ষুষ দেখে
তিথি
যা দিদিভাইয়ের কাছে যা, যা যা দিদির কাছে যা, আমি বাড়ি যাবো, আবার গিয়ে নিচ্ছি, যা।
মুখের সামনে কথা শুনে পরিস্থিতি বোঝা যাবে।
এক্ষুনি বলবি তো আমি দিদি যাবো। তো হয়ে যে আমি আর মাহি ও হচ্ছে লুচি নিয়ে বাড়ি এসে মেয়েকে খাওয়ালাম। আসলে ওর হচ্ছে খিদে পেয়ে গেছিলো তো, তো হচ্ছে ওই জন্য ঘ্যান ঘ্যান করছিল, তা খাইয়ে দিলাম। তারপরে দেখি বলছে মা লুচি খাবো, এছাড়া অনেকটা লুচি খাবে। বাবা অন্যদিন 3টে লুচি দেয়, আজকে 4টে লুচি দিয়েছে 20 টাকার, ছোটো ছোটো একটু সাইজে তাই নাকি? এই তো 4টে, দুটো তিনটে চারটে। গরম বাবা। আর সোনা কি শুধু লুচি খাবে ফুটিয়ে দিয়ে?
মা, একটু ঘুম দিয়ে দাও,
হ্যাঁ একটু ঘুগনি দিয়ে খাবে, ঠিক আছে,
একটু ঘুম দিয়ে মিশিয়ে দাও।
একটু ঘুগনি দিয়ে মিশিয়ে দেবো।
হ্যাঁ, দাও।
খুব ভালো, খুব ভালো খেতে, ভালো।
দারুণ
হ্যাঁ
দারুণ,
দেখো মেয়েও বলতে শিখে গেছে দারুণ। তো আমাদের সকালের খাবার আজকে লুচি আর ঘুগনি, তাই তো? হুম,
সত্যি
কি হলো কি হলো?
ঝাল লেগেছে।
শুধু খাও তাহলে, শুধু খাও। হুম, হ্যাঁ শুধু একদিন মিশিয়ে দেবো? আচ্ছা, হ্যাঁ
কি গাড়ি আওয়াজ?
মোটর সাইকেল
না, মুছে দাও, মুছে দাও।
মিশিয়ে দেবো।
আর কত ভালো লাগবে।
খাও তো ভালো, ফেলবে না, গাড়ি থেকে বার করবে না, ঠিক আছে? খুব ভালো খেতে। বলে বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমার সাথে দেখা হচ্ছে।
দেখাচ্ছা।
তো ওই যে হচ্ছে লুচি টুচি খাওয়া হয়ে গেল, আর মেয়ে এখন ওদিকে লুচি খাচ্ছে। আর তোমার 10:30 প্রায় বাজতে যায়। মায়ের পাপা বললো যে হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে যখন, তাহলে খিচুড়ি করো। তো এদিকে কালকে আবার ওর বাবা আবার অনেকটা বাজার করে এনেছে। তো জেঠিমা বলছিল কৃষ্ণা মাছ নেবে? তা আমি বললাম হ্যাঁ, যদি তেমন মাছ পান তাহলে ডাকবেন। তা জেঠিমা বললো ঠিক আছে। তা দেখি ভাত এই বা খিচুড়ি একটুখানি পরে চাপাবো, কি রান্না করবো সেটাই বুঝতে পারছি না। যদি হচ্ছে ভালো মাছ পাই তাহলে হয়তো হচ্ছে মাছ দিয়ে সবজি দিয়ে তরকারি করবো, আর যদি দেখি যে না তেমন মাছ পেলাম না তাহলে হচ্ছে খিচুড়ি করবো। খিচুড়ি দুদিন আগে হচ্ছে খাওয়া হলো। তো আসলে মাহির পাপা আর আমরা একটু বৃষ্টি হলেই আমরা একটু খিচুড়ি খেতে দুজনেই ভালোবাসি, তো সেই অনুযায়ী বলেছিল। তো এখন দেখা যাক, যদি ভালো মাছ পাই তাহলে মাছ দিয়ে ঝোল করবো সবজি দিয়ে, আর যদি না পাই তাহলে খিচুড়ি করবো। ওকে তো পটল বেগুন আনতে বারণ করেছিলাম, সে তো হচ্ছে বোধহয় ভুল করে এনেছে কি জানি না। তো যাই হোক, ওগুলোও তো হচ্ছে পুরোতে হবে। দেখা যাক এখন কি হয়, খানিকক্ষণ অপেক্ষা করি। ঘর বসা মোছা হয়ে গেল, এবারে আবার রান্নাবান্নার সময় তোমার সাথে দেখা হচ্ছে, দেখা যাক কি হয় রান্নাবান্না।
বেশ খানিকক্ষণ অপেক্ষা করলাম, তো তারপরেও হচ্ছে তোমার তেমন মাছ পেলাম না, ভালো মাছ আসেনি। আসলে খুব বৃষ্টি হচ্ছে তো মাছওয়ালা তেমন একটা আসছে না আর কি। তো আর কতক্ষণ অপেক্ষা করব, এবার রান্নাও তো করতে হবে। তো এদিকে তোমার আর না ভেবে চিনতে তোমার হচ্ছে এই যে খিচুড়ি বসিয়ে দিলাম। তো ওদিকে চাল ডাল তোমার হচ্ছে চাল আর মুগের ডাল দিয়ে তোমার হচ্ছে এদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি, তো সিদ্ধ হচ্ছে। আর এদিকে তোমার এই যে কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে হচ্ছে দেবো আর কি খিচুড়িতে আলু আর হচ্ছে গাজর। তো এই সবজি ছিল খিচুড়িতে দেওয়ার মতো, তো এগুলোই হচ্ছে একেবারে তেলে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে তোমার খিচুড়িতে দিয়ে দেবো। আর তোমার এদিকে হচ্ছে বেগুন এনেছিল মায়ের পাপা কালকে, তো ভাবলাম একটু বেগুন ভাজি, তো মায়ের পাপা তো খাবে না, তো বেগুনগুলো হচ্ছে আমি খেয়ে নেবো।
তো এই যে আমার এদিকে হচ্ছে তোমার গাজর আর আলুটা ভাজা হয়ে গেল, তো একেবারে হচ্ছে দিয়ে দিলাম যে হচ্ছে আলু আর গাজরটাও তো সিদ্ধ হবে, তো ওই জন্য দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে বেগুনটাও হচ্ছে তেলের উপর দিয়ে একেবারে তোমার ভাজা ভাজা করে নিলাম। আর এবার টুকটুক করে রান্নাবান্না করা যাক। তো এই যে আর তোমার আমার মেয়ে দেখো এদিকে বলছিল মা আমি হচ্ছে বেদানা খাবো, আমাকে বেদানা দাও, আমি বেদানা ছাড়াবো। তো মেয়েকে হচ্ছে দিয়েছিলাম কেটে, তো ও খানিকটা ছাড়িয়েছে আর খানিকটা মানে একটু বাদ বাদ দিয়েছে, তো সেগুলো আমি আর একেবারে তোমার পরিষ্কার করে আর কি ছাড়িয়ে নিয়েছিলাম। আর মেয়ে গেছে তোমার ওদিকে হচ্ছে জেঠিমাদের বাড়ি, তো ভাবলাম এই ফাঁকে তাহলে রান্নাবান্নাগুলো করে নিই। আর আসলে তোমার এই একটা ঘরের মধ্যে তো রান্নাঘর, তো আমি একটুখানি জানো না একটুখানি সামান্য একটু মশলা করলেই না সে হচ্ছে মাহি কাশে, ওর পাপা কাশে, আমি কাশি, আর কেন বলো। তো মানে সে এক মানে ভীষণ কাশি হয়। আমি তো খুব একটা মশলা বেশি দিয়ে হচ্ছে তরকারি রান্না করি না, তো তবুও কাঁচা লঙ্কা দিয়ে ভাজি তাই না কি কী জানি। তো যাই হোক হচ্ছে তোমার দেখো তো তোমরা, আমি শুকনো লঙ্কাও বেশি ব্যবহার করি না। তো আর হচ্ছে মেয়ে বাইরে আছে তো ভালোই হলো, একেবারে রান্নাটাও করা যাবে। কেশে কেশে একেবারে পাগল হয়ে যায় জানো না। তো এই যে তোমার ওদিকে হচ্ছে চাল ডাল ফুটছে, আর আমি এদিকে তোমার একেবারে হচ্ছে মশলা করে নিচ্ছি। তো এই যে হচ্ছে তোমার জিঞ্জার গার্লিক পেস্ট আর যা যা লাগে, জিরে গুঁড়ো, টমেটো, তো এসবই আর কি দিয়ে তোমার হচ্ছে মশলাটা করে নেবো। মেয়ে তো তোমার হচ্ছে এতদিন হচ্ছে যা করে ফোন টোন দেখে এই কটা দিন হচ্ছে ভাত খাচ্ছে, তো খিচুড়ি আর কি তোমার হচ্ছে রান্না করে আর কি ওকে এখনও খাওয়াইনি এইভাবে। তো জানি না ও হচ্ছে আজকে খাবে কি খাবে না, তো দেখি হচ্ছে মেয়ের জন্য হচ্ছে তোমার আমাদের আর কি লঙ্কা গুঁড়ো একটু দেওয়ার আগে মেয়ের জন্য হচ্ছে তুলে রাখবো, দেখি যদি খায়। যদি দেখি যে পরে খাচ্ছে না, তার সাথে সাথে তোমার হচ্ছে সবজি সিদ্ধ করে আর কি তোমার হচ্ছে খাইয়ে দেবো, সেটা তো ব্যাপার না। তো ওই জন্য হচ্ছে তোমার শুধু কটা কাঁচা লঙ্কাই দিলাম, লঙ্কা গুঁড়ো তো দিইনি। আর মানে মেয়ের জন্য খাবার তুলে তারপরে হচ্ছে লাস্টে নামানোর আগে তারপরে তোমার হচ্ছে আর কি লঙ্কা গুঁড়ো দেবো। তো এদিকে হচ্ছে এই যে দুধ গরম করতে বসালাম, আর মেয়ের জন্য তোমার হচ্ছে কর্নফ্লেক্স করলাম, মেয়েকে তো খাওয়াতে হবে, তো ও আছে ওপরে, তো ওর খাবারটা রেডি করে যাবো ওকে হচ্ছে নিয়ে ওই আনতে, তো গিয়ে ওকে একেবারে খাইয়ে দাইয়ে দেবো। মেয়ে হচ্ছে এখন তোমার যা আর কি আমরা খাবার খাই তো দুপুরে রান্না তরকারি তো সেই খাই। তো এখন হচ্ছে কি করছি বলো তো, তোমার এখন হচ্ছে এই লঙ্কা আর কি দেওয়ার আগে ওই দুটো একটা কাঁচা লঙ্কা না দিলে নয়, তাই দিয়ে তরকারি রান্না করছি। আর তোমার রান্না হয়ে গেলে তারপরে এই লঙ্কা গুঁড়ো দেওয়ার আগে মেয়ের জন্য তুলে রাখছি। তো আজকেও হচ্ছে তাই করলাম, দেখতেই তোমরা পেলে। তো এদিকে তোমার হচ্ছে গরম মশলা আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম হচ্ছে, তারপরে এই যে একটুখানি ঘি ছড়িয়ে দিলাম, দিয়ে এবার এটাকে অফ করে দেবো। তো আমার রান্নাটা হয়েই গেল। তো রান্না করছিলাম, আর রান্না করতে করতে তোমার জেঠিমা ডাকছিল, বলছে কৃষ্ণা হচ্ছে মাছ নেবে নাকি, বাইরে মাছ এসেছে। তো আমি বললাম ঠিক আছে চলুন তাহলে যাওয়া যাক, তো দেখি কি মাছ নিই না, আর মাছ তো এমনি একটু নেওয়ার ইচ্ছে ছিল। তো যদি তোমার একটু আগে মাছ পেতাম তাহলে হয়তো আজকে মাছই রান্না করতাম, তো তেমন আর কি ভালো মাছ পাইনি বলে ওই জন্যই তোমার হচ্ছে রান্না করতে করতে মাছ পেলাম। তো ভাবলাম একেবারে হচ্ছে নিয়ে নিই কালকের জন্য, তাহলে হচ্ছে কুটে ভেজে রেখে দেবো। অন্যদিন হচ্ছে মাছ আর কি তোমার যে যাদের কাছ থেকে মাছ নিই তো মাছ হচ্ছে ওনারা কুটে দিয়ে যায়। আজকে আসলে খুব বৃষ্টি হচ্ছিলো তো বললো আজকে আর হচ্ছে মাছ কাটতে পারবো না, তুমি ঘরেই কেটে নিও। তো ওই জন্যই হচ্ছে তোমার মাছ কাটতে বসেছি। আর এদিকে দেখো আমার মেয়ে এসেছে, এসে বলছে মা এটা কী মাছ, এটা কী মাছ বলো। আসলে ও সে ঠাম্মি বাড়িতে মাছ কাটে তো, আর তখন ও আর কি থাকে একটু মাছে হাত টাত দেয়, যে সেসব নিয়ে খেলা টেলা করে, তো সেরকমই মনে করছে। তাই বলছি বাবা রেখে দাও, হচ্ছে তোমার হাতে আষ্টে গন্ধ বেরোবে। এটা হচ্ছে এই বাটা মাছ, আর এটা ছিল তোমার সেই ছোটো মৃগেল মাছ আর কি। তো মাছটা একদম তোমার জ্যান্ত টাটকা ছিল বলে তো আমাদের দুজনের হয়ে যাবে, তো ওই জন্যই হচ্ছে মাছটা নিলাম। আর মাছটা কি বলো তো একেবারে তোমার হচ্ছে কুটে না ভাজা করে রেখে দেবো। আসলে আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এমনিই তোমার হচ্ছে দুপুর হয়ে গেছে প্রায়, তো হচ্ছে এখন মাছটা ভেজে রাখলে মাহির পাপার আর কি তোমার মাছের খিচুড়ির সাথে একটা মাছ ভাজা দেবো, আর মেয়ে একটা খাবে। আর আমার খিচুড়ির সাথে অত মাছ ভাজাটা যা ভালো লাগে না, তো আমি হচ্ছে তোমার ওই বেগুন ভাজা করে নিয়েছি, বেগুন ভাজা খাবো, আর ওদের দুজনের দুটো মাছ ভাজা দেবো, আর হচ্ছে কালকের জন্য ওই 3 পিস রেখে দেবো। তো এই যে মাছের তোমার এদিকে লবণ হলুদ মাখিয়ে নিলাম ভালো করে ধুয়ে মাছ টাছগুলো ভেজে নিই। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করতে ভুলো না। আসছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, বাই সব।